নমস্কার কৃষক বন্ধুরা, DIJITAL NEW MODEL MACHINERY-র পক্ষ থেকে সবাই কৃষক বন্ধুরাকে নমস্কার। DIJITAL NEW MODEL MACHINERY নিয়ে আসছে বত্রিশ বুলেটের রোটাভেটারের মিনি পাওয়ার উইটার। এই যে আপনারা রোটাভেটারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মিনি পাওয়ার উইটার। এই রোটাভেটারটা দিয়ে আপনি হাল মারতে পারবেন ঘন্টায় দেড় থেকে দুই বিঘার মাটি। এটা সাড়ে সাত এইচপি পাওয়ার উইটার, পেট্রোল ইঞ্জিনের সাথে আছে, দুইটা গিয়ার দেয়া আছে, বত্রিশটা ব্লেড দেওয়া আছে। এই গাড়িটা দিয়ে অতি সহজে যদি কোনো কৃষক বন্ধুরা ব্যবসা করতে পারবেন, একটা ছোটো মোটো বিজনেস করতে পারবেন, ঘরের কাজ করতে পারবেন এবং আশেপাশে যত জমি জায়গা আছে সব কিছু হাল মারতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে rice mill, single rice mill, double rice mill. এই যে আপনি রাইস মিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের Indian six W three hundred S S K বোর্ডের Indian rice mill, combine rice mill. এই রাইস মিলটা দিয়ে আপনি একদিকে ধান থেকে চাউল করতে পারবেন এবং অপরদিকে গেও, মক্কা, হলদি, মির্চ, মশলা, চাউল গুঁড়ি সমস্ত কিছু করতে পারবেন। এই মেশিন যদি আপনারা কেউ নিতে চান তো যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা একদম আপনাদেরকে সরাসরি লাইভ ডেমো করে দেখাবো ভিডিওর মাধ্যমে। এই যে রাইস মিলটা আছে, এই রাইস মিলটার ভিতরে সেল কি আছে আমি আপনাদেরকে সমস্ত কিছু খুলে দেখাচ্ছি, যেটা দিয়ে আপনার ধান পেশাই হয়।
বসে দাও।
এই যে ভিতরটা দেখতে পাচ্ছেন, এই যে হলারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের সেল, যেটা দিয়ে ধানটা পেশাই হয়। পেশাই হওয়ার পর নিচে চালনি আছে, ওই চালনি দিয়ে ধানটা ফ্রেশ আর পলিশ চাউল হয়ে এই সাইড দিয়ে বাইর হয়ে আসে। ফ্রেশ আর পলিশ একদম ঝাড়া চাউল হবে, ফ্রেশ আর পলিশ চাউল আর দ্বিতীয়বার ঝাড়তে হবে না। আগের যে মেশিনগুলো ছিল ওগুলো বড় মেশিনে ধান করতে গেলে ওগুলো ধান ফ্রেশ আর পলিশ হয় না, ধান ঝাড়তে লাগে বাড়িয়ে। এই ধানগুলোকে এই রাইস মিল নিয়ে যদি কেউ ব্যবসা করতে চান তো এগুলো দিয়ে আর ঝাড়তে হবে না, একদম ফ্রেশ আর পলিশ চাউল বের হয়ে আসবে। তো যদি কোনো কৃষক বন্ধুরা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে লাইভ ডেমো করে দেখাবো এবং সরাসরি আপনাদের ঘরে পৌঁছে দেব। নমস্কার।